মানুষের যাতায়াত কষ্টকর হয়ে দাঁড়ায়। এই ভেবে আমি এই কাঠের ব্রিজটা তৈরি করেছি। এই কাঠের ব্রিজ করে দেখছি মানুষের খুব যাতায়াতের সুযোগ সুবিধা ভালো হয়েছে, মানুষ সচ্ছলভাবে যাতায়াত করতে পারে।
10 গ্রামের কয়েক হাজার মানুষ বর্ষায় নৌকা করে পারাপার হন। তবে শুষ্ক মৌসুমে বিড়ম্বনায় পড়তে হয় সিলেটের কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের বাসিন্দাদের। শীতকালে নদীতে নৌকা চলাচলের উপযোগী পানি থাকে না, তাই বিপাকে পড়তে হয় তাদের। তাই বর্ষার সময় ইজারা ঘাটে ভাড়া পরিশোধ করে খেয়া নৌকা দিয়ে পারাপার হলেও শুকনো মৌসুম এলেই বাঁশের সাঁকোই ছিল তাদের ভরসা। এ বাঁশের সাঁকো পার হতে টাকা দেওয়া লাগত। তবে এ ইউনিয়নের প্রায় 10 গ্রামের হাজারো মানুষের যাতায়াতের সুবিধার্থে এবার খেয়াঘাটের ইজারাদার বাঁশের পরিবর্তে কাঠ দিয়ে নির্মাণ করছেন প্রায় 100 মিটার দৈর্ঘ্যের সেতু। নৌকা দিয়ে যেভাবে টাকার বিনিময়ে নদী পার হওয়া লাগতো, ঠিক একইভাবে এ কাঠের সেতু দিয়ে নদী পারাপার হতেও ভাড়া দিতে হয়।
তাই কাঠের ব্রিজ করে দেখছি মানুষের খুব যাতায়াতের সুযোগ সুবিধা ভালো হয়েছে, মানুষ সচ্ছলভাবে যাতায়াত করতে পারে, কোনো অসুবিধা নেই। রাত 12টা, 1টা, 2টা, যে যে কোনো সময় আসুক, সবাই নদী পার হতে পারে, কারোর জন্য কেউ অপেক্ষা করতে হয় না। এটা করতে প্রায় 15 দিন সময় লেগেছে। মালামাল গেছে 1,80,000 টাকার, তারপরে মিস্ত্রি মজুরি আছে আরও 20,000-এর মতন, মোটে 2 লক্ষ টাকা চলে গেছে। চিন্তা আসলে আমি 2020 সালে গেছিলাম ঢাকা মানিকগঞ্জ, ওখানে গিয়ে নদীতে এরকম একটা কাঠের ব্রিজ দেখেছিলাম। তখন থেকে আমি ভাবছি যদি আর আমাদের বুধারা ঘাট আমি কখনো লিজ আনতে পারি, তাইলে আমাদের ঘাটে এরকম একটা ব্রিজ করব, তাইলে মানুষের যাতায়াতটা খুবই সহজ হবে, কষ্ট হবে না। এই ভেবে আমি মাথার মধ্যে রাখছি। এই 2024 সালে আসার পরে এই ঘাট আমি ইজারা আনছি, তাই আমি এইরকম প্রস্তুতি নিয়েছি, তাই আমি সফল হয়েছি। নদী পার হওয়া 5 টাকা, আসা 5 টাকা, মানে মোট 10 টাকা, সেই অনুপাতেই ভাড়া আদায় করা হচ্ছে, কারো কাছ থেকে বাড়তি কোনো ভাড়া নেওয়া হচ্ছে না।
স্থানীয় সূত্রে জানা যায়, লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের উত্তর পাশে জকিগঞ্জ উপজেলা, পশ্চিমে কানাইঘাট উপজেলা এবং দক্ষিণ ও পূর্ব পাশে ভারতের মেঘালয় রাজ্য। এ ইউনিয়নের 32টি গ্রাম আছে। এর মধ্যে প্রায় 10টি গ্রামের বাসিন্দাদের জেলা শহরে যাতায়াত করা ও নিত্যদিনের কাজের জন্য সুরমা নদী পার হয়ে পার্শ্ববর্তী উপজেলা জকিগঞ্জের আটগ্রাম এলাকা দিয়ে যেতে হয়। সুরমা নদীর এ অংশের ঘাটের ইজারা দেওয়া হয় প্রতি বছর। বর্ষার সময় ইজারাদাররা নৌকা দিয়ে নদী পারাপার করতে জনপ্রতি 5 টাকা করে নেন। শুষ্ক মৌসুমে নদীর উপর তারা বাঁশের সাঁকো নির্মাণ করে দেন। এই বাঁশের সাঁকো দিয়ে পারাপারেও জনপ্রতি 5 টাকা করে ইজারাদারকে দিতে হয়। তবুও খুশি এলাকার মানুষ।
এই ব্রিজটা এবারে নতুন, এটা সম্পূর্ণ নতুন এবং ভিন্ন আঙ্গিকে। আগে আমাদের প্রতি বছর এরকম হয় আর কি, তবে এরকম সেতু হয় না। সেটা রাখতো ওই সুপারির গাছ আছে, সুপারির গাছ দিয়ে বা বাঁশ দিয়ে, এরকম কাঠ দিয়ে, কাঠের সাঁকো কোনো ছিল না। এই সেতুটা হওয়াতে আমাদের এখন যথেষ্ট সুবিধা হয়েছে। বিশেষ করে আমরা নদীর উত্তর পারে যারা আছি বাসিন্দা, অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত যারা আছি, আমাদের শিক্ষার্থী, শিক্ষক, রোগী বা বৃদ্ধ বা মানুষ, যার লোকজন যারা আছে, তাদের যাতায়াতের জন্য যথেষ্ট সুবিধা হয়েছে।
এই ব্রিজ ছাড়া যে আমাদের যে কষ্টটা হতো, ব্রিজ দিয়ে হাজার গুণে আমাদের সুবিধা হয়েছে, যে আমাদের আর নৌকার জন্য অপেক্ষা করতে হয় না। এই ব্রিজটা দিয়ে আমাদের শুধু, মানে শুধু জনগণ না, বরং বাইক বা অন্যান্য যে বিষয়গুলো সবগুলো ইজিতে যাইতে পারে। এটা আমাদের জন্য অনেক একটা সুবিধা হয়েছে আর কি।
এই স্বাধীনতার পরে আমরা এই ব্রিজটি এইভাবে ভোগ করছি, আমরা অত্যন্ত এইভাবে পেয়ে অত্যন্ত খুশি হয়েছি।
আগের তুলনায় এখন অনেক বেটার লাগে, কারণ হচ্ছে এইখানে যে ব্রিজটা দেওয়া হয়েছে এটা হচ্ছে অনেক, মানে এই প্রথম, মানে অনেক দিন পর এটা শুরু হয়েছে, তো মানে ফিলিং অনেক ভালো লাগে এখানে যে আসা যাওয়া করতে, তো অনেকটা সময় বাঁচে আমাদের।
গত বছর জুন মাসে আলী আহমদ এ নৌকাঘাটের ইজারা পান। তিনিও এই নিয়মে ঘাট পরিচালনা করছেন। তবে এবার তিনি জনগণের সুবিধার্থে বাঁশের বদলে অস্থায়ী কাঠের সেতু নির্মাণ করে দিয়েছে। বর্তমানে এ গ্রামের হাজারো মানুষ প্রতিদিন এই কাঠের সেতু ব্যবহার করে নিত্য প্রয়োজনীয় কাজ শেষ করেন। সুরমা নদীর এ অংশে একটি স্থায়ী সেতু নির্মাণ হলে 10 গ্রামের মানুষের দুর্ভোগ কমবে। এছাড়াও এতে দুই উপজেলার যোগাযোগ ব্যবস্থার উন্নতির পাশাপাশি অর্থনৈতিক উন্নয়ন হবে বলে মনে করেন স্থানীয়রা।
মানে ভালো লাগতেছে বা একটু সুবিধা হইতেছে লোকজন পারাপারের জন্য, আর কিছু না। তবে ব্রিজটা যদি মনে করেন যে সরকারিভাবে কোনো বড় ব্রিজ হইতো, তাহলে সবচেয়ে ভালো হইতো। খনিজ সম্পদ অনেক কিছুই আছে, কিন্তু যাতায়াতের সুবিধার কারণে মানুষ অনেক পিছিয়ে আছে।
কাঠের ব্রিজ হওয়া ভালো হয়েছে, মহিলা পুরুষ সব বাচ্চা কাচ্চা যাইতে পারে, আপ ডাউন করতে পারে।
সুরমা নদীর ঘাটের ইজারাদার আলী আহমদ জানান, এখানে বর্ষায় মানুষজনকে নৌকা দিয়ে পারাপার করি, আর পানি কমে গেলে প্রতি বছর আমরা বাঁশের সাঁকো তৈরি করে দেই, কিন্তু এই বাঁশের সাঁকোতে অনেকে ভয় পান, দুর্ঘটনাও ঘটে। তাই এবছর শুকনো মৌসুম আসার সঙ্গে সঙ্গে কাঠ দিয়ে সেতু তৈরি করে দিয়েছি।
আগে তো আমরা যারা গুদারাঘাট লিজ আনতো, তারা মনে করো সুপারি গাছ আর বাঁশ দিয়ে সাঁকো দিত। এই বছর আমি আনছি, আনার পরে ভাবলাম যে এই সুপারি গাছ আর বাঁশের ব্রিজ দিয়ে মানুষের যাতায়াত কষ্টকর হয়ে দাঁড়ায়, এই ভেবে আমি এই কাঠের ব্রিজটা তৈরি করেছি।